ও কি করছো?
আমার বর আমাকে বিরিয়ানি এনে দিয়েছে।
আচ্ছা, তোমার বর। আচ্ছা, তারপরে?
মানে তুমি এনে দিয়েছো, ওরা তো জানে না, তুমি এনে দিয়েছো।
আচ্ছা, হুম,
আমি হচ্ছে 2 মাস আগে বলেছি বিরিয়ানি খাবো, কিন্তু আমাকে এতদিন পরে এনে দিয়েছে। আমার জন্য নয়, ওর জন্য এনেছে। তারপরে কথাটা হচ্ছে কি, আমার বর এত কিপটা, এত কিপটা
কিপটা না? আচ্ছা, তারপরে বলো, আগে বলো।
যে আমাকে বিরিয়ানি এনে খাওয়াতে পারেনি। আমার এই যে লাস্ট মুহূর্তে এসে আমাকে খাওয়াচ্ছে। 7 মাসে, মানে 7 মাসেই তো ইচ্ছা করছিল না, তখন 7 মাস চলছিল। এই যে 9 মাসে বলছে কবে বাচ্চা হয়ে যাবে, আবার আশা থেকে যাবে, মানে ওর বাচ্চার আবার যদি লাল পড়ে। আমার তো না, আমি আমার কাছে থাকলেও আমার বাচ্চা নয়, ওর বাচ্চা।
হুম, আচ্ছা, 2 মাস কেন খাওয়া হয়নি সেটা বলো।
আচ্ছা, কারণটা তো বলছি, দাঁড়াও।
শুধু বলে আমার কিপটে মিপটে যা খুশি বলে দিলে না।
সত্যি কথা বলতে আমার বড় কোনো দোষ নেই। আমরা যেখানে থাকি এখানে কোনো ভালো ফাস্টফুডের দোকানই নেই, মানে কোনো নেই।
ফাস্টফুডের দোকানই নেই, আর আছে রাতে পাওয়া যায়, আর আমি রাতে থাকি না রুমে। আজ 2 মাস ধরে আমি নাইট ডিউটি করছি।
আর 2 মাস ধরে নাইট ডিউটি করছে আমার জন্য, কম বেশি তোমরা সবাই জানো। এটা মানে এমনিতে শর্ট ভিডিও বলা আছে, এমনি লং ভিডিও তো বলা আছে। তুমি কি করে বললে এখানে ফাস্টফুডের দোকান আছে রাতে? এখানে নেই, থাকি এখানে নেই, কিন্তু মানে দূরে আছে, 2 কিলো 7 কিলোমিটার অত দূরে আছে, কিন্তু যাওয়ার টাইম নেই।
এই এই আমরা যেখানটা সেখানে এখান থেকে 2 কিলোমিটার দূরে আছে। 2 কিলোমিটার, 7 কিলোমিটার, 7 কিলোমিটার, 7 কিলো, সরি, 7 কিলোমিটার।
কি করে যাবে? রাতে ডিউটি, দিনে কাজ, দিনে ঘুমায়।
সেই 6টা 7টার পরে পাওয়া যায়, আর আমি নাইট ডিউটি করে বলে আর যেতেও পারি না।
তারপরে আবার দেখো, এটা বিরিয়ানি খাওয়ার একটা ইয়ে আছে, বলছে এখন হবে হবে টাইম হয়ে গেছে, তার জন্য বলছে আমি এনে খাইয়ে দিই।
আজকে ছুটি করে খাওয়ালাম সেটা বলো না।
আজকে ছুটি করে তারা আবার খাওয়াচ্ছে, বলছে কবে হয়ে যাবে তার কোনো ঠিক নেই।
হুম,
এমনিতে আমাদের মনে হচ্ছে হবে হবে আর 2-3 দিন।
না বিরিয়ানি ভালো।
এবারে বিরিয়ানিটা
এই এখানকার বিরিয়ানি খুব একটা ভালো, মানে সেরকম না,
তোমার হুগলি ইয়ের মতো কোথায় পাবে তুমি?
আমাদের কলকাতার মতো অতটা ইয়ে দেখতে ঢালা কোনো ঢং নেই। মানে মোটামুটি খাওয়ার মতো আর কি, খুব হাই ফাই বিরিয়ানি না। লেগ পিসটা দে বাবা,
আলু কই দেবো? লেগ পিসটা তো ভালোই লাগছে। আলু কই?
আলু ওই ছোটো ছোটো নেই, ওই তো ওই তো ওই ছোটো ছোটো।
হ্যাঁ না তো আলু দিয়ে, হ্যাঁ আলু দিয়ে গেলে মাংসগুলো
না তাহলে ওইগুলি আলু ছিল ছোটো ছোটো কুচো কুচো। ক পিস দিয়েছে মাংস? 2 পিস না, মাংসটা দাও ওই ছোটো টুকরোটা।
দেখেছো
ও হাফ, হ্যাঁ মাংস হাড়।
বন্ধু? একটু তো এই যে আমাদের বিরিয়ানি দুজনের, ঠিক আছে। আমার বরেরটা কম মাংস আছে, আমারটা বেশি আছে,
মাংস কম বেশি কি, 2 পিসই তো মাংস আছে, একটু ছোট একটু, ওটা হতেই পারে।
কিন্তু একটু ছোট বড় সমান আছে। তো আমি তো বউ, জানো তো, ঘরের বউয়ের একটু পাওয়ার থাকে, ঘরের বউয়ের একটু পাওয়ার থাকে।
হুম হুম হুম, বলো বলো তারপরে। পাহাড় না, কচু খাই যায়, আর আমি খাই না, খাই না।
খাই তো দিতেই হবে তোমার তো।
আমি হাতে হাত লাগাবো না।
তো রুমে থাকলে খাইয়ে দিতে হয় বাচ্চা, আমাকে দুটো বাচ্চা দেখতে হবে আর দুদিন পরে। আরেকটা কথা, আমরা তো এমনিতে ব্লগ দিইনি, সত্যি কথা বলতে কি ব্লগ করবো মানে মাথায় ইয়ে আসে না, ভালো লাগে না, শরীর খারাপ এই টাইমে সবাই বুঝতেই পারছো, মানে কিছু ইচ্ছা করে না।
টাইম
এবারে আর দুদিন পরে আমাদের নতুন অতিথি আসবে, সবাই কমেন্ট করে বলো তো নামগুলো, ছেলে আর মেয়ের নাম বলবে, কারণ আমাদেরকে বলার মতো কেউ নেই। যেটা ভালো লাগবে সেটা দেবো, কি বলো, যেটা ভালো লাগবে সেটা দেবো।
জল খাবো। ধর
সবাই ম্যাচিং করে, সবাই তো জানো আমার বরের নাম কি আমার নাম কি, সবাই ম্যাচিং করে নামগুলো কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো আমরা বিরিয়ানিটা এখন খেয়ে নিই। আজকের মতো টাটা, বেশি ব্লগ করতে পারি না।
হয়েছে, বন্ধ করে দিই।
তুমি কিছু বলছো না? বিরিয়ানি কেমন লাগলো খেলে?
আমি আর কি বলবো, বিরিয়ানিটা খাওয়ার মতো, খুব যে হাই ফাই না।
আমি খেলাম।
আর লেগ পিসগুলো মানে মুরগিটার মানে পোলিও হয়েছিল, লেগ পিসগুলো ছোটো ছোটো। ঠিক আছে, টাটা, গুড নাইট।
টাটা।